আজ আমি ভিডিওর শুরুতে তোমাদের welcome না জানিয়ে একটা কথাই বলবো, ভিডিওটা যদি ক্লিক করে নিয়েছো তো দয়া করে প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আমি সকালে ঘুম থেকে উঠে নদীর পাড়ে চলে আসলাম। আর দেখো আমাদের বড়ই গাছ থেকে কত বড়ই পড়েছে আর কত তুলা ফুল। তো এখন আমি সবকটা বড়ই তুলে নেব।
দেখো বন্ধুরা, এক মগ কুল, মানে এত কুল পড়ছে এখন, পুরো একদম দেখো পাকনা পাকনা, দেখো কতগুলো। তো থাক, ধুয়ে তারপর রোদ্রে দিয়ে দেবো। তো চলো তাহলে আমি এখন ঘর দোয়া ঝাড়ু দেবো, তারপর এই যে উঠোন বাড়ি ঝাড়ু দেবো, আর এদিকে আবার কাজে যাবে, তাড়াতাড়ি করে চাটা করব।
ঘর দোয়ারটা ঝাড়ু দিয়ে তারপর ঘর মোছার কাপড়টা ভিজিয়ে রান্নাঘরটা মুছে নিয়েছি, তারপর দুয়ারটা মুছে নিয়েছি, উঠানটা ঝাড়ু দিয়ে হাত পাও ধুয়ে তারপর রান্নাঘরে চলে আসলাম। এখন এই যে দেখতেই পারছো আটা মেখে নিচ্ছি। আটাটা মাখতে মাখতে আমি না ফোনটা একটু চার্জে দিয়েছি, ফোনে একদমই চার্জ ছিল না, আর চার্জ না থাকলে ভিডিও করতে পারবো না। তো যতক্ষণে চার্জ হয়েছিল আমি আটাটা মেখে দেখো এদিকে কয়েকটা রুটিও করে নিয়েছি। আর জানো বন্ধুরা, খড়ি না খুব কষ্টে জোগাড় করলাম গো, খড়ি কেনাও হয়নি। আর খড়ি এক বোঝা কিনতে গেলে না এক দেড়শো টাকা, একশো টাকা তো না, দেড়শো টাকা নিয়ে নেবে। তো কি করছি জানো তো, এদিক ওদিক থেকে না খুঁজে খুঁজে রান্না করছি। আমাদের বাড়িতে আর কি এদিক ওদিকে আছে, এই যে ধরো বাঁশ টাস আর কি খড়ি টড়ি, তো এই জোগাড় করে করে রান্না করছি। আর জানো কি জানি কি একটা খড়ি উনুনে দিলাম না, খড়িটা বারবার ফুটছে আর ফুটে ফুটে ছোট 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 আগুন পড়ছে। এই যে রুটি বেলছি, আগুন না ফুটে ফুটে এসে পড়ছে আর কয়লা মানে কয়লার মতো আর কি দেখতে। তো আমি এই যে রুটি বেলছি ফুটছি, আর আমি আবারও তুলে তুলে ফেলছি আর কি। তো যাই হোক বন্ধুরা, এদিকে করে নিচ্ছি রুটি আর করবো চা। তো আজকে সকালে এই তো রুটি আর চা। বারে বারে দেখো আগুনটা নিভে যাচ্ছে, কারণ না খড়িটা একটু একটু ভেজা ভেজাও, আর দেখতেই পাচ্ছ খড়ি আর নেই। এই যে একটা খড়ি দিয়ে আমার এখন রুটি করতে হবে। তো চলো রুটিটা করে নিই, করে তারপর আসছি। একটা খড়ি দিয়ে খুব কষ্ট মষ্ট করে রুটি করেছি আর চাটা না গ্যাসে করে নিয়েছি। তো এখন দেখো এই যে রুটি নিয়ে নিচ্ছি। আর ঋতিকা এখনও ঘুম থেকে ওঠেনি আর ভাইও ওঠেনি। ঋতিকা বাবা খেয়ে চলে গেলো কাজে। আমি এখন এই যে নিয়ে নিলাম চা, আমি কিন্তু লাল চা নিয়েছি বন্ধুরা। আর এই যে গতকালকে টমেটো চাটনি করেছিলাম যে, অল্প একটু এই যে টমেটো চাটনি নিয়ে নিচ্ছি। তো ঋতিকা উঠলে খাবে আর ভাই খাবে, ওদের জন্য রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা, এইটা দিয়ে আমি এখন চাটা খেয়ে নিব, খেয়ে তারপর বাদবাকি কাজকর্ম করব।
চা খাওয়ার পর ঘরটা গুছিয়ে নিয়েছি আর সমস্ত বাসন টাসন নিয়ে নদীর পাড় চলে আসলাম। আজকে বন্ধুরা কি করেছি জানো, বাসন টাসন না সব কিছু ঘরের সামনেই মেজে নিয়েছি। মানে ভাই বউ ওইখানে বাসন মাজতে ছিল, তো আমিও বসে বসে গল্প করতে করতে ওইখানেই বাসন মেজে নিয়েছি। তো ভাই বউ ওইখানেই বাসন ধুয়ে নিয়েছে, আমি এই যে গামলা করে বাসন নিয়ে আসলাম নদীর পাড়। এখন এই যে এখানে বাসনটা ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে দেখো কাকিরা যেখানে গল্প করছে, তো এই তো শুনে শুনে এদিকেও আমি কাজ করে নিচ্ছি। তো চলো দেখো ওইদিকে আমার বাসন ধোয়া হয়ে গেছে, বাসনটা ধুয়ে নিয়েছি, এখন কুয়ার জল দিয়ে ধুয়ে নেব। আর ওইদিকে দেখো জল ফিল্টারও দিয়ে দিয়েছি। আজকে না সকাল সকালে জল ফিল্টার দিয়ে দিলাম, কারণ না ঘরে একদমই জল নেই গো। তো এক বালতি জল এনে বাসনে দিয়ে দিলাম, আর এক বালতি জল এনে দেখো এই যে ফিল্টারে দিয়ে দিলাম। আর এদিকে দেখো ঘর দুয়ারটাও গুছিয়ে নিয়েছি। তো মোটমাট আমার সব কাজই সকালে মানে আশেপাশে কাজ হয়ে গেছে, এখন রান্নার জোগাড় করব। তো ওইদিকে না জল আনতে গিয়ে গেছিলাম আর কি বোনের ঘরে, তো বোন দিয়েছে কিছু সবজি, তারাও তোমাদের দেখাবো। আর এদিকে দেখো দুই বোন কি করছে, একজনে না গামছা দিয়ে শাড়ি পরে ডান্স করছে, আর একজনে না মানে ওরা আর কি অ্যাক্টিং করছে, আর একজনে ক্যামেরা করছে, মানে ভিডিও রিল করছে আর কি। দেখো ওরা এখন থেকে সব জানে, একজনে ডান্স করছে, একজনে মানে ফোন ধরছে, এইরকম আর কি ওরা খেলছে। তো চলো দেখি এখন কি রান্না করি। আর হ্যাঁ, বোন দিয়েছে অনেক কিছু সবজি, মানে বাঁধাকপির পাতা, বেগুন, তারপর হচ্ছে ফুলকপি, ফুলকপি ডাঁটা এসব দিয়েছে। মানে মেন কথা হয়েছে ঘরে না তেমন কিছু সবজি নেই, কয়েকটা টমেটো আর স্কোয়াশ আছে, আর হচ্ছে কয়েকটা আলু। তো আমি গেলাম কুয়ার পাড় জল আনতে, তো বোন রান্না করছিল, তো ওইখানে গিয়ে আমি জিজ্ঞেস করলাম যে কী রান্না করবি বা কী আছে এসব আর কি। তখন আর কি আমি বললাম যে ঘরে শুধু একটা কুয়াশ আছে আমার, কী বা রান্না করব আমি। তখন আর কি বোন বললো যে আমাদের ঘর থেকে কিছু সবজি নিয়ে যা, আর তোদের ঘরে কুয়াশ আছে, টমেটো আছে, সব কিছু মিলিয়ে একটা নিরামিষ কর। তো তাই আর কি দেখো বোনের ঘর থেকে নিয়ে আসলাম সবজি খুঁজে, মানে খুঁজে না ও নিজে দিয়েছে আর কি। তো এই আর কি এদিক ওদিক থেকে জোগাড় করে আজকে রান্না বান্না বন্ধুরা। আর দেখো সবজি কাটতে বসে পড়লাম, আর নিলাম আর কি কয়েকটা বড়ই বড়ই খেয়ে খেয়ে এদিকে সবজি কাটছি। তো কেটে নিচ্ছি প্রথমে বেগুন। তো ভাই বউকে জিজ্ঞেস করলাম যে সিম আছে কিনা, মানে আজকে এদিক ওদিক থেকে খুঁজে আর কি রান্না করব। তো চলো সমস্ত সবজি কাটাটা শেয়ার করবো না, কেটে তারপর আমি আসছি।
এদিক ওদিক থেকে খুঁজে আজ অনেকগুলো সবজি হয়েছে। দেখো দুই ঘর মানে তিন ঘর থেকে খুঁজে, আমাদের ঘর, ভাইয়ের বউর ঘর আর হচ্ছে বোনের ঘর, তিন ঘর থেকে মিলিয়ে অনেকগুলো সবজি হয়েছে। তো সবজিটা আমি ধুয়ে তারপরে যে দেখো সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর ঘরে ছিল না কিছু বাদাম, তো বাদামটা ভেজে তরকারি দিয়ে দিয়েছি। আর এখন এই যে দেখো জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, মানে তরকারিটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। তারপরে যে দেখো জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু আদা বেটে দিয়েছি আর হচ্ছে হালকা একটু চিনি ছিটিয়ে দিয়েছি। তো তরকারিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এখন সম্বাস দেবো। তরকারিটা গামলায় নামাইনি, ছোট্ট কড়াইতে দেখো এখানে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। এখানে আর কি শুকনো লঙ্কা পাঁচ ফোড়নটা ভেজে তারপর ওই যে যেই কড়াইটা আর কি তরকারিটা বয়েল করলাম ওইটার মধ্যে সম্বাস দিয়ে দেবো। তবে কি জানো তো বন্ধুরা, তরকারিটা নামিয়ে মানে তারপর পাঁচ ফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা সম্বাস দিয়ে তারপর যদি তরকারিটা দিতাম তবে কিন্তু আর একটু ভালো লাগতো। তো যাই হোক, আমি দেখো মানে শর্টকাট করতে গিয়ে আর কি এমনভাবে করলাম, তবে খারাপ হয়নি, বেশ ভালো হয়েছিল তরকারিটা। বাদাম টাদাম দিয়ে করেছি, বেশ ভালো হয়েছিল। দেখতে কেমন লাগছে সেটা তোমরা জানিও। এদিক ওদিক থেকে খুঁজে এক গামলা তরকারি করে নিয়েছি। তো বোনকে দিলাম, ভাইয়ের বউকে দিলাম। আমি এখন দেখো এদিকে থালে একটু নিয়ে খেয়ে নিচ্ছি। আর দিদিকাকে একটু দিয়েছি জানো, ও খেয়ে বলছে মা খুব ভালো হয়েছে। তো চলো খেয়ে দিয়ে আমি এখন একবারে স্নানটা করে নেব।
কি সুন্দর
চোখ দেখতে যায়,
উল্টাই দাও টুপিটা,
না না অল্প টুপিটা বললা দাও সামনে দিকে, অল্প বললা দাও চঞ্চল টুপিটা। হ্যাঁ
বাইর করে দাও না একটু।
হ্যাঁ এটা মেয়ে
মাকে লাগে মাথা নিচে করে রাখছে।
বেশি দে বাচ্চাটা দে, বাচ্চাটা দে নিচে। হ্যাঁ খাইবো, বাচ্চারা দিব না, বাচ্চারা দিব না
বাচ্চারা দিও না তো, এলিয়ে গালি দেয়
দিদি। হ্যাঁ হ্যাঁ করতেছ?
চোখে বন্ধ করে রাখ। হ্যাঁ কাপড় খুললা গেছে।
আঙ্গ ময়না এটা,
শুনু স্যার,
আঙ্গ ময়না এটা।
হ্যাঁ কাপড় খুললা গেছে কত ওইটার।
ও ময়না ঘুম পাড়ালো, পাড়ালো, বগি আইলো দেশে, বুলবুলিটা ধান খেয়েছে, খাজনা দেব কিসে, গুনু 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 গুনু।
আমরা দেখো kalur বাচ্চাটাকে কি করলাম বন্ধুরা, কেমন লাগছে বন্ধুরা জানিও। আমাদের ঘরের সামনে না একটা বাচ্চা আছে এক বছরে, তো এই ড্রেসগুলো হচ্ছে ওর এক মাসের সময়, তো আমাদেরকে দিল, মানে kalur এই যে বাচ্চাদেরকে দিল, তো ঠান্ডার মধ্যে না পরিয়েছি, তো খুব ভালো লাগছে তাই না বলো তাকে। আর চুলবুলিকেও পরিয়েছি, কিন্তু ও না খুলে ফেলেছে। তো কেমন লাগছে তোমরা কিন্তু জানিও।
দেখো বন্ধুরা পুরো লাল হয়ে জ্বলছে, মনে হচ্ছে যে গ্যাসটা এখনই শেষ হবে, খুব ভয় করছে জানো তো। তো কোনো মতে ডাল সিদ্ধটা করলাম। আর দুপুরের এই যে দেখো ভাত, ভাত আছে, ভাত রান্না করব না, তো কোনো মধ্যে ডাল আর আলু সিদ্ধ করলাম, সম্বাস দেবো না। আদা পেঁয়াজ তারপর হচ্ছে লঙ্কা রসুন তেল জিরে গুঁড়ো সব কিছু দিয়ে সিদ্ধ করেছি। আর এদিকে হচ্ছে একটুখানি গরম জল করছি, রুটি করব। তবে হ্যাঁ, রুটিটা আর কি উনুনে করব। এখন আবার ভাত রান্না করব, মানে খুবই ঝামেলা আর কি, এমনি গ্যাস শেষের পথে। তো রুটি করব। দেখো কয়েকটা এই যে বাঁশ টাস আর কি খুঁজে আনলাম। তো প্রথমে আটাটা মেখে নেবো, মেখে বেলে টেলে তারপর কয়েকটা রুটি ছেঁকে নেবো। আমি আর ঋতিকা রুটি খাবো, তো যেই ভাত আছে ওদের হয়ে যাবে। তো চলো জল গরম হয়ে গেল, এখন আটাটা মাখবো।
আমার আর ঋতিকার জন্য রুটি করে নিয়েছি, আর ঋতিকা বাবার জন্য ভাত তো আছেই। তো ভাই বলছে যে ভাত খাবে না, ওর বলে শরীরটা ভালো লাগছে না। তো আজকে আমরা এই ঘরেই বসে ভাত খাবো। ঋতিকার বায়না যে এই ঘরে বসে ভাত খাবে, মানে আগে তো এই ঘরে বসেই খেতাম আমরা, তো এখন আর খাওয়া হয় না। তো বলছে যে মা আজকে এই ঘরে বসে খাবো, তো তাই আর কি ওর বায়নাতে আজকে এখানে বসলাম। আর ঋতিকা বাবার সঙ্গে আমার একটু ঝগড়া হয়ে গেছে, তাই আর কি দেখো মুখটা ফুলিয়ে রাখলো, আর আমারও মুখটা ফোলা। তো আমি ওরকে দেখো ভাতটা এনে দিলাম, তো এখন ও খাচ্ছে না, মানে ডালটা যতক্ষণ না দেবো ততক্ষণ ও খাবে না। তো যাই হোক আমার প্রিয় পরিবার, জানি আজকের ভিডিওটা অনেকটা ছোট হয়ে গেছে গো। কি বলো তো, ভিডিও যখন করি না তখন মনে হয় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে নাকি, তো তাই আর কি না অনেকগুলো ক্লিপ আর কি নেওয়া হয় না। তো তারপর এডিট করার সময় বসে দেখি যে না ভিডিওটা অনেক ছোট হয়ে গেছে, আর তখন না নিজেরই ভালো লাগে না গো। তো কি বলো তো বন্ধুরা, হয়তো আমি এখনও ভালোভাবে ভিডিও করতে পারি না, মানে কিভাবে ক্লিপ নিলে ভালো হবে, কিভাবে করলে ভালো হবে। তো তোমরা আশীর্বাদ করো যাতে আমি আরও ভালোভাবে ভিডিও করতে পারি, তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো যাই হোক, দেখো ওদিকে ঋতিকা বাবা খাওয়া শুরু করলো, আর ঋতিকাকে দিয়ে দিলাম ডাল। ও দেখো রুটিটা বলে দিয়েছি, মানে বটে দিয়েছি, ও দেখো ডালে চুবিয়ে চুবিয়ে খেয়ে নিচ্ছে। আর আমিও ডাল নিয়ে নিয়েছি, রুটি নিয়ে নিলাম, আমিও খেয়ে নিব। তো চলো তাহলে ভিডিওটা আর বড় করি না, ভিডিওটা এখানে শেষ করছি। আর আজকে আমাদের kalur বাচ্চাটাকে কেমন লাগলো জানিও, আর আজকে সারাদিনের ভিডিওটা কেমন লাগলো জানিও। আর ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ বন্ধুরা। চলো তাহলে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Tata, bye bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো।